BD voice 10 থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ১৭ বছর কারাভোগের পর বিএনপি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর জামিনে মুক্তি পেলেন। তার মুক্তিকে ঘিরে কারাফটকে জড়ো হয়েছিল লাখো মানুষ। তারা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। বিপুল জনসমাগমই প্রমাণ করে এখনও তিনি কতটা জনপ্রিয়। চলুন দর্শক, ঘুরে আসি লুৎফুজ্জামান বাবরের কাছ থেকে তিনি তার নেতাকর্মীদের কি নির্দেশনা দিচ্ছেন।
Your life, আল্লাহ পাক এখন দুনিয়াতে লিমিটেড স্কাই। আমি ১৭ বছর জেলে থাকলেও কিন্তু আমি অনেক লেখাপড়া করতে হচ্ছে। তার মানে আমি পৃথিবী জানবো না। You can question me anything. আল্লাহ পাক কোরআন শরীফের সম্বন্ধে বলো আমাকে কোন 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 হুজুরের কোন কবর আমি বলে দিতে পারবো। করতে হবে এবং তোমাদেরকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, অর্গানাইজ লাইফ লিড করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে এবং লেখাপড়া করতে হবে, নিজেকে লেখাপড়া সমৃদ্ধশালী করতে হবে, যাতে তুমি যে কোনো তুমি নিজেকে দুর্বল মনে করো। খেলাধুলা করতে হবে, এরকম এরকম হবে না, ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কনফিডেন্স বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। কনফিডেন্স যদি না থাকে, আমার গায়ে শক্তি নাই, কিন্তু আমার মনে হয় আমি দুনিয়াকে ছেড়ে দিতে পারবো।
আত্মবিশ্বাস।
বিশ্বাস করে আমার গায়ে শক্তি নাই, কিন্তু এখন ইমানের শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে। কেমনে এই আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। কি বলে কলব? কলব কেমনে আসছে?
দর্শক, জনাব লুৎফুজ্জামান বাবর এতটা দর্শক জনপ্রিয় হলেও বিএনপিতে এখনও তার কোনো পদ নেই। প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে, তাকে কিভাবে মূল্যায়ন করবে বিএনপি এখন?